উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের জন্য শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশন বিষয়ের সবথেকে ভালো টেক্সট বুক কোনটা হয়েছে এবং ভালো রেফারেন্স বুক কোনটা, এগুলো নিয়ে আমি মূলত তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা প্রত্যেকে জানো, ইতিমধ্যে আমি তোমাদেরকে শেয়ার করে দিয়েছি যে বেস্ট টেক্সট বুক কোনগুলো হয়েছে। মূলত আমরা সাতটা পাবলিকেশনের নিমাই চাঁদ ঘোড়ই স্যারের লেখা বই, অত্যন্ত সহজ সরল ভাষায় লেখা বই, এই বইটাকে আমরা তোমাদের জন্য সিলেক্ট করেছিলাম। এবং আমরা ডক্টর সুশান্ত কুমার সাহু ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত বইটা আমরা সিলেক্ট করেছিলাম। রায়মার্টিনের যে শিক্ষাবিজ্ঞান বই, সে বইটা অত্যন্ত ডিটেলসে দেওয়া রয়েছে। হয়তো অনেক ছেলে মেয়ে যারা তোমরা একটু বেশি ভালো করে জানতে চাইছো, তাদের শিক্ষা বিজ্ঞানের প্রতি ভালোবাসা জন্মে গিয়েছে, তাদের জন্য Ray Martin will be the best. Otherwise তুমি বড় প্রশ্ন উত্তর লেখা সমস্ত দিক বিচার করলে আমি সবার প্রথমে রেখেছি সাতটা পাবলিকেশন থেকে প্রকাশিত শিক্ষা বিজ্ঞান বিষয়ক বইটি। বইটার একেবারে বোর্ড প্রদত্ত মূল্য হচ্ছে দুশো কুড়ি টাকা। বইটার একটা আইএসবিএন নম্বর আছে। এবার বইটার চ্যাপ্টার স্কেচটা কেমন আছে দেখো, একেবারে কিন্তু প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা টপিক কিন্তু আলাদা আলাদা করে বলে দিয়েছে। তারপরে এক নজরে অধ্যায়, terms to know, exam tools এবং অনুশীলনী প্রত্যেকটা জিনিস রয়েছে। আমি তোমাদেরকে একটু আহ দ্বিতীয় চ্যাপ্টারটাই দেখাই, সাতাশ পেজ থেকে বুঝে যাবে। দেখো সাতাশ পেজ থেকে প্রথমত অত্যন্ত ছবির মাধ্যমে অত্যন্ত সহজ সরল ভাষায় ডায়াগ্রাম বেশ করে আলোচনা দেওয়া রয়েছে অনুবর্তন সম্পর্কে। তারপরে প্রাচীন অনুবর্তন নিয়ে বলা রয়েছে। তারপরে দেখো ঝরঝরে বাংলা ভাষায় কিন্তু এটাকে লেখা হয়েছে এবং প্রত্যেকটা টু the point answer রয়েছে। প্রাচীন অনুবর্তনের কৌশলের বৈশিষ্ট্যগুলো নিম্নে আলোচনা করা হলো বলে আলোচনা দিয়েছে। এবং তার দেখো যেখানে তোমার উপসংহার দরকার সেখানে সেভাবেই রয়েছে। এবারের অ্যাপ্রোচটা আমার খুব ভালো লেগেছে এবং প্রত্যেকটা অংশের পরে একটা করে চেক পয়েন্টস অংশ রেখেছে, তোমরা দেখতেই পাচ্ছ চেক পয়েন্টস অংশ। তুমি যতটা পড়লে ততটার উপর ভিত্তি করে তুমি বুঝে যাবে যে অ্যাকচুয়ালি এখান থেকে কি কি প্রশ্ন তোমার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে পার্থক্যগুলো দেখো, বিষয়, হ্যাঁ এভাবে কিন্তু পার্থক্যগুলো দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা কিন্তু অত্যন্ত ভালোভাবে দেওয়া রয়েছে ছবির সাহায্যে। এবার আমি তোমাদের পুরোটাই প্রায় দেখালাম। এবার আমি চলে যাচ্ছি তোমাদের জন্য যে এক্সাম টুলস যে জায়গাটা করেছে, এই যে দেখো, অর্থাৎ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ জায়গাগুলো বা দু মার্কসের প্রশ্নগুলো, কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিরকম করে তোমার লিখতে হবে উত্তর তার নমুনা আকারে কিন্তু প্রশ্নটার বইটার মধ্যে দিয়ে দেওয়া রয়েছে। তারপরে অনুশীলনী টু মার্কসের প্রশ্ন অনুশীলনীতে রয়েছে অ্যাম্পেল নাম্বার অফ দেখো একশো সতেরোটা দু মার্কের এবং তোমাদের তেত্রিশটা মতো রয়েছে দশ মার্কের প্রশ্ন এই দু নম্বর চ্যাপ্টার থেকে। তাহলে সবই তোমার বইটার মধ্যে প্রায় রয়েছে। হ্যাঁ, এবার খুব ভালো করে কিন্তু আমি বলবো যে পরিসংখ্যা বিভাজন, এটা তোমাদের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, তোমরা জানো এই এডুকেশনের ক্ষেত্রে এতদিন হয়তো তোমরা বুঝে গিয়েছো। তো এই চ্যাপ্টারটা যে বইটাতে ভালো থাকবে সে বইটা কিন্তু তোমাকে নিতে হবে, কারণ এখানে তোমাকে অঙ্ক করতে হবে। এবং অত্যন্ত ভালোভাবে দেখলাম ছায়া সাতটা পাবলিকেশনের এই বইটাতে দেওয়া রয়েছে এবং ছায়া প্রকাশনীর বইটাতেও দেওয়া রয়েছে। এই গেল আমাদের একটা টেক্সট বুক। আমাদের টেক্সট বুক নাম্বার টু আমি দেখাচ্ছি তোমাদেরকে, পারুল প্রকাশনী থেকে প্রকাশিত বইটা। অন্যান্য বইগুলো আমি তোমাদের বলছি না, দেখো এই বইটা আমি কেন রেখেছি, কেন তোমাদের দেখাচ্ছি সেটা বলি। দাম পর্ষদের দাম দুশো কুড়ি টাকায় থাকবে। আচ্ছা, এখানে দেখো, এখানেও চেষ্টা করেছে মোটামুটি, কিন্তু এইভাবে প্রথমে ভেঙেছিল, উপ এককে প্রত্যেকটাকে ভেঙে ভেঙে দিয়েছিল, তারপরে কিন্তু আর দেয়নি। এখানে দেখো অত্যন্ত শর্টে এখানে আলোচনা করা রয়েছে শিক্ষণের বৈশিষ্ট্য, অত্যন্ত শর্টের মধ্যে দিয়ে অল্প কথায় এখানে কিন্তু লেখাগুলো রয়েছে। দেখতে পাচ্ছ যে শিখন এবং পরিণমনের মধ্যে সম্পর্ক, শিখনে পরিণমনের প্রভাব, তারপরে তোমার শিখন এবং প্রেষণা কি, ঠিক আছে, প্রেষণার বৈশিষ্ট্য, প্রেষণার নির্ধারক সমূহ, শিখন এবং প্রেষণার মধ্যে সম্পর্ক, শিখন প্রেষণার ভূমিকা, প্রত্যেকটা জায়গায় কিন্তু ছোট ছোট করে দেওয়া রয়েছে। অর্থাৎ তোমাদের অল্প সময়ের মধ্যে কিন্তু পড়তে এই বইটা অত্যন্ত হেল্প করবে। বিশেষ কোনো আলাদা কোনো বৈশিষ্ট্য কিন্তু নেই। তোমরা দেখতে পাচ্ছ ছবির সাহায্যে, ডায়াগ্রামের সাহায্যে আলোচনা দেওয়া রয়েছে। এবং বইটার মধ্যে পার্থক্যের জায়গাটা আমি সত্যি কথা বলতে পার্থক্যের জায়গাটা আমি দেখতে পেলাম না। পার্থক্যের জায়গাটা দেখো, এই যে পার্থক্য দেওয়া রয়েছে কিন্তু আহ বৈশিষ্ট্য আকারে কিন্তু পার্থক্য দেওয়া নেই। এই জায়গাটা আমার মনে হলো যে, আমার ব্যক্তিগতভাবে মনে হলো আহ হতে পারতো আরেকটু আহ তোমাদেরকে বোঝার সুবিধার্থে আরেকটু জিনিস কিছু দেওয়া প্রয়োজন ছিল বইটার মধ্যে। আহ মোটামুটি এই দিক থেকে আমার বেশ বইটা কিন্তু তুলনামূলক ভালো মনে হয়েছে এবং অনেকগুলো জায়গা মিলিয়ে তোমাদের একেবারে একটা ইউনিটের পরে হয়তো একটা, এই দেখ, এই দেখো তোমাদের এখানে কি রয়েছে, ফ্যাক্ট ফাইল অংশ রয়েছে, ঠিক তারপরে অনুশীলনী রয়েছে, দু মার্কের প্রশ্ন, গোটা শিখন এবং শিখন কৌশল টোটালটা থেকে একশো আটষট্টিটা রয়েছে, যেটা কিন্তু এই বইটাতে আমাদের এই বইটাতে কিন্তু একটা ওই ইউনিটের প্রথম যে শিখন চ্যাপ্টার সেখান থেকে কিন্তু একশো সতেরোটা ছিল শিখন কৌশল থেকে, দুটো মিলিয়ে এখানে একশো আটষট্টিটা, এবং বড় প্রশ্ন দিয়েছে টোটাল উনসত্তরটা। এবং এখানে কিছু দেখো নমুনা আনসার তোমাদের দিয়ে দিয়েছে। এই জায়গাটা আমার এই বইটার বেশ কিছু এই বেশ ভালো মনে হয়েছে এই জায়গাটাই আমার, এই জায়গাটার জন্য মূলত তোমাদের দেখানো যে হয়তো অনেক সে অনেকে নোটস বই কিনবে না, তাদের জন্য কিন্তু এই বইটা অত্যন্ত ভালো একটা বই হবে, কারণ এখানে নোটস পরে কিন্তু দু মার্কের প্রশ্ন এবং তিন মার্কের প্রশ্ন সমস্ত কিছু মিলিয়ে মোটামুটি একাশিটা মতো নমুনা আনসার তোমাদের দিয়ে দিয়েছে, দু মার্কের এবং পাঁচ মার্কের এবং দশ মার্কের, তোমরা বুঝতে পারছো, জানো তোমরা এই বিষয়টা। এই হচ্ছে তোমাদের বইটার ব্যাপার। এই বইটার পিছনে কি কি বৈশিষ্ট্য বইটার মধ্যে আছে সেটা দেওয়া রয়েছে, এখানে দেওয়া রয়েছে। এবং এই বইটার আরো একটা বিশেষ গুণ হচ্ছে, বইটা কিন্তু আহ দেখো তিনজন স্যার মিলিয়ে লিখেছেন, আর এই বইটা একজন স্যারই লিখেছেন, সেটা হচ্ছে নিমাই চাঁদ ঘোড়ই স্যার। এবং এই বইটা তো আইএসবিএ নম্বর রয়েছে, এই বইটা তো আইএসবিএ নম্বর রয়েছে। এই গেল আমাদের টেক্সট বুক। এরপর আমরা আহ রেফারেন্স বইয়ের ক্ষেত্রে আসব। আর আমার কাছে আপাতত আমি বইটা দেখেছি বাজারে, তোমাদের যে ডক্টর সুশান্ত কুমার সাহু স্যার, অর্থাৎ এই যে ছায়া প্রকাশনী এই লেখকের এনার বইটা আমি দেখেছি। তো তোমরা, আমি তোমাদের বলবো যে হয় ডক্টর সুশান্ত কুমার সাহু স্যার অথবা নিমাই চাঁদ ঘোড়ই স্যারের বইটা নিয়ে পড়বে। যদি একটু ডিটেলসে, মোটামুটি ডিটেলসে পড়তে চাও তাহলে অবশ্যই ডক্টর সুশান্ত কুমার সাহু স্যারের বইটা নিয়ে পড়বে। একটু যদি সহজ সরল, তুলনামূলক সহজ সরল ভাষা চাও এবং একটু অল্প পড়তে চাও, আমি বলবো এই বইটা নিতে। এবং যদি মনে করো যে না আমার আরো একটু শর্ট দরকার, আরো একটু অল্প অল্প থাকবে দরকার, এটা নেবে। এবং কিছু আমি নোটস বই কিনবো না, আমার কিছু উত্তর করে দেওয়া রয়েছে, স্যাম্পল উত্তর, আমার এই জায়গাটা আমার অত্যন্ত দরকার, তাহলে তারা এই বইটা নেবে। গো ফর হলো, আমি বলে দিলাম কাদের জন্য কোনটা নেবে। এরপরে আমি বলবো যে রায়মার্টিন থেকে প্রকাশিত যে নোটবুকটা রয়েছে, তাকে একশো নিরানব্বই টাকা দাম, টেক্সট বুকের দাম দুশো কুড়ি টাকা আর নোট বইয়ের দাম একশো নিরানব্বই টাকা, সেখানে তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে। ঠিক আছে, এই বইটা আহ আমি তোমাদের বলি, এই বইটা অত্যন্ত ভালো একটা বই। দেখো প্রত্যেকটা শিখনের সংজ্ঞা, তারপরে শিখনের মনোবিদদের উদাহরণ এবং শিখনের বৈশিষ্ট্য, এবং বইটার মধ্যে খুব ধারাবাহিকভাবে দেওয়া রয়েছে। এবং তোমরা দেখতেই পাচ্ছ রায়মার্টিনের বই তোমরা জানো যে অত্যন্ত রঙিন ঝকঝকে হয়, তোমরা প্রত্যেকেই জানো। এবং আমি দেখলাম ভিতরের লেখাগুলো অত্যন্ত ভালো রয়েছে। তবে টেক্সট বুকটা যেটা আছে, টেক্সট বুকে এই বইটা যেমন লেখা আছে টেক্সট বুকও তেমনই লেখা আছে। তবে কিছু কিছু জিনিস টেক্সট বুকে কিন্তু বিষয়গুলোকে কিন্তু একটু ভালো করে বোঝানো রয়েছে। এখানে এটা যেহেতু প্রশ্ন উত্তরের বই, এই বইটা কিন্তু অত্যন্ত ভালো হবে। দেখো প্রত্যেকটা প্রশ্ন রয়েছে এই বইটার মধ্যে, কোনো প্রশ্নের আহ ব্যাপারটা নেই। এবার দেখো আমরা যখন তোমাদেরকে তোমাদের যখন শিক্ষক মহাশয় যখন পড়াবেন তখন কি হবে, তোমরা তোমাদেরকে যে জায়গাটাতে সহজ থাকবে, যেখানে সহজ তথ্য থাকবে সেটা তোমাদের বোঝাবে। হয়তো দেখা গেল যে আগ্রহটা হয়তো এই রায়মার্টিন বইটা তো অত্যন্ত সহজ সরল ভাষায় বোঝানো রয়েছে। আবার দেখা গেল যে তোমাদের এখান থেকে হয়তো যে এই শিখনের বিষয়ে হয়তো কোনো বিষয়, হয়তো মনোযোগ বিষয়টা হয়তো দেখা গেল অন্য কোনো বইটাতে আরো সহজ ভাষায় রয়েছে। এইগুলোই স্যারেদের কাজ, বিভিন্ন বই দেখে করবে। এবং দু মার্কের প্রশ্নগুলো দেখো এখানে প্রচন্ড ভালো রয়েছে এবং স্টার মার্কস দেওয়া রয়েছে প্রশ্নগুলো নিয়ে। আমি দেখলাম অত্যন্ত ভালো এই বইটা, তোমরা যদি নাও এর বাইরে দু মার্কের প্রশ্ন কিন্তু তেমন হবে না, এটা তোমরা ধরে নিতে পারো। এবং বইটার প্রত্যেকটা জায়গা কিন্তু অত্যন্ত ভালো আমার মনে হয়, একই অ্যাপ্রোচে লেখা হয়েছে, তোমরা এর আগে থেকে জানো, স্টার মার্ক দেওয়া রয়েছে। এবং এখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে রাশিবিজ্ঞানের ক্ষেত্রে আমার এই জায়গাটা আমার কেন মনে হলো, দেখো এখানে কিন্তু রাশিবিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে প্রচুর কিন্তু এই তো আকারে প্রত্যেকটা তোমাদের অঙ্ক কিন্তু অনেক অনেক কিন্তু অঙ্ক তোমাদের এখানে কিন্তু করা রয়েছে, অনেকগুলো কিন্তু অঙ্ক করা রয়েছে প্রত্যেকটা রুলস অনুযায়ী। তারপরে আবার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, ঠিক আছে। তারপরে দেখো একেবারে শেষ হচ্ছে না, মানে আরো আরো প্রশ্ন দেখো এখানে কেন্দ্রীয় প্রবণতা আলাদা করে বের করছে, প্রত্যেকটা জায়গাকে একবারে ভেঙে নিয়ে সেটা আলাদা আলাদা করে বের করে তার প্রচুর প্রচুর কিন্তু ম্যাথামেটিক্যাল সলিউশন গুলো দিয়েছে, যে জন্য এই বইটা কিন্তু আমার অত্যন্ত ভালো মনে হয়েছে। আমি রেফারেন্সের ক্ষেত্রে এই বইটা কিন্তু রেখেছি, ঠিক আছে। দেখো প্রত্যেকটা অংশ খুব ভালো করে রয়েছে এবং প্রকল্প এই বইটাতে করে দেওয়া রয়েছে। সেই সঙ্গে এখানে আমি তোমাদের যদি বলতে চাই তাহলে কিন্তু মডেল সেট তোমাদের তিনটে দেওয়া রয়েছে, আর কিছু মডেল সেট দিলে হয়তো তোমাদের খুবই ভালো হতো। এবার আমরা আসছি প্রশ্ন উত্তরে শিক্ষা বিজ্ঞান ক্লাস টুয়েলভ এর যে ডক্টর সুশান্ত কুমার সাহু স্যারের লেখা যে বইটা, এই বইটার মধ্যে তোমরা কি কি পাবে সেটা তোমাদের আমি বলি। দেখো সুশান্ত কুমার সাহু স্যারের লেখা বইটা নিলে তোমরা এখানে একটা কোশ্চেন ব্যাংক পাচ্ছ, যে জন্য আমি তোমাদের এই কোশ্চেন ব্যাংকটা দেখো অ্যাম্পেল কিন্তু সেট রয়েছে। দেখো প্রচন্ড সেট বলতে তোমাদের বলি, তুমি বিশ্বাস করবে না, সেভেন্টি ওয়ান কিন্তু প্র্যাকটিস সেট রয়েছে এবং প্রত্যেকটা সেটেই কিন্তু তুমি একটা একটা করে ম্যাথামেটিক্যাল সলিউশন পাবে। তার মানে তুমি that means তুমি সেভেন্টি ওয়ান কিন্তু এমনিতেই কিন্তু পেয়ে যাচ্ছ। সুতরাং প্র্যাকটিস করার জন্য কিন্তু দারুণ হবে এই বইটা, যেটা তুমি প্র্যাকটিস হিসাবে পাচ্ছ, তোমার আলাদা করে কিন্তু কেনার প্রয়োজন হবে না। সুতরাং এই বইটা তোমরা কিন্তু দেখতে পারো, কারণ দেখো তিনশো তিরিশ টাকা দাম রয়েছে, ছাড় পেয়ে যাবে, একটু দাম বেশি কিন্তু দেখবে রায়মার্টিনের বইয়ে ছাড় এবং এই বইয়ে ছাড় দিয়ে হয়তো কাছাকাছি বইটার দাম হবে। এবার দেখো এই বইটার অ্যাপ্রোচটা লক্ষ্য করো, বিষয় সংক্ষেপ দেওয়া রয়েছে, যেটা কিন্তু রায় মার্টিনের ক্ষেত্রে বিষয় সংক্ষেপটা দেওয়া নেই, যেটা দেওয়াটা জরুরি ছিল, আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমার ব্যক্তিগতভাবে এটাই মনে হয়েছে। এরপরে এরপরে বর্ণনাধর্মী প্রশ্ন, দশ মার্কের প্রশ্ন, একেবারে অ্যাম্পেল সেট, তুমি দেখতেই পাচ্ছ ভূমিকা, তারপর উপসংহার, মন্তব্য, দেখো এইভাবেই কিন্তু বইটার মধ্যে উপস্থাপন করা রয়েছে। পরিণমন কাকে বলে, পরিণমনের বৈশিষ্ট্য লেখার আগে ভূমিকা, তারপরে বৈশিষ্ট্যগুলো দেখো অত্যন্ত ছোট ছোট পয়েন্টে লেখা রয়েছে এবং তার একটা মন্তব্য, ঠিক আছে। শিক্ষাক্ষেত্রে গুরুত্ব, দেখো ভূমিকা সূচক আলোচনা, তারপরে পয়েন্ট, তারপরে কিন্তু উত্তর। যেটা রায়মার্টিনের ক্ষেত্রে যদি আমি সেই জায়গাটাকে যদি একটু তোমাদেরকে তুলনা করে দেখাতে চাই, দেখো পরিণমন কাকে বলে, পরিণমনের বৈশিষ্ট্য, জাস্ট বৈশিষ্ট্যগুলো লিখতে শুরু করে দিয়েছে, কোনো ভূমিকা নেই এবং কোনো উপসংহার বা মন্তব্য এসব কোনো কিছু নেই, যেটা আমার মনে হয়েছে বইটার মধ্যে দেওয়াটা উচিত ছিল।
দেখ এইটা এটা হলো একটা ল্যাপস, এবং এই বইটার মধ্যে প্র্যাকটিস সেটের সংখ্যাটা কম রয়েছে, মানে দুটো তিনটে রয়েছে। আর এখানে কিন্তু তুমি আলাদা একটা বুক পেয়ে যাচ্ছ প্র্যাকটিসের জন্য, অত্যন্ত দারুণ হচ্ছে এই জন্য তোমাদের এই বইটা। দেখো শিখনের ক্ষেত্রে দেখো আমি বললাম বৈসাদৃশ্যের বিষয়, তারপরে শিখন এবং পরিণমনের মধ্যে একটা পার্থক্য খুবই ভালোভাবে বইটার মধ্যে, অত্যন্ত ভালোভাবে বইটার মধ্যে দেওয়া রয়েছে। একেবারে যেখানে ছক দরকার, যেখানে ডায়াগ্রাম দরকার, সেখানে ডায়াগ্রাম রয়েছে। তাই আমি তোমাদের প্রত্যেককে বলবো, যদি তোমার সম্ভব হয় তুমি ছায়া প্রকাশনীর এই রেফারেন্স বইটা কিনবে ডক্টর সুশান্ত কুমার সাহু স্যারের, নচেত সুশান্ত কুমার সাহু স্যারেরই তোমরা এডুকেশনের একটা টেক্সট বুক কিনবে, কারণ ওই বইটা কিনলে তোমরা একটা ছোট কি পেয়ে যাবে, একটা যেমন রায়মার্টিনে ক্যাপসুল বই দিচ্ছে তেমনই এই কোম্পানির মধ্যে একটা বই তোমাদেরকে দেওয়া হচ্ছে, তো ওই বইটা তোমরা নিতে পারো। তাহলে তুমি রায়মার্টিনের টেক্সট বুকটা কিনতে পারো, সেখানে তুমি একটা বই পাচ্ছ, আবার এই এটা তাহলে রেফারেন্স বই কিনবে, বা রায়মার্টিনের রেফারেন্স কিনলে এই বই এর একটা টেক্সট বুক কিনবে। এভাবে কেন তোমাদের সুবিধা হবে, ঠিক আছে, তুমি কিন্তু মেলাতে পারবে। দেখো একেবারে প্রচন্ড রকমের প্রশ্ন রয়েছে এবং এখানে কিন্তু প্রশ্নের সংখ্যাটা অত্যন্ত বেশি, অনেক অনেক প্রশ্ন রয়েছে। দু মার্কের প্রশ্ন তুমি দেখো, তুমি বিলিভ করবে না, দু মার্কের প্রশ্ন তুমি দেখো একেবারে একশো আটান্নটা মতো প্রশ্ন দিয়েছে। তো এই হচ্ছে বইটার একটা দারুণ অ্যাপ্রোচ। বইটা আমার খুব অ্যাপ্রোচটা খুব ভালো লেগেছে, উত্তরের কোয়ালিটি গুলো খুব ভালো রয়েছে। এবার অঙ্কের ক্ষেত্রে তোমাদের পরিসংখ্যা বিভাজনটা দেখাই, এখানেও তাই। এই যে নিয়মগুলো দেখো দেওয়া রয়েছে, কিভাবে নিয়ম করতে হবে সে সম্পর্কে এখানে দেওয়া রয়েছে প্রথমে। তারপরে দেখো অঙ্কগুলো যথেষ্ট পরিমাণে কিন্তু অঙ্কগুলো রয়েছে, যথেষ্ট পরিমাণে অঙ্কগুলো রয়েছে। এখানে তুমি যে বলতে পারবে না যে বইটার মধ্যে অঙ্ক কম রয়েছে, এটা কিন্তু একবারের জন্য বলতে পারবে না। দেখো প্রচুর প্রচুর অঙ্ক রয়েছে, প্রচুর প্রচুর, আটত্রিশ পর্যন্ত পঁয়তাল্লিশ পর্যন্ত অঙ্ক রয়েছে একটা চ্যাপ্টারে। তারপরে দেখো এই যে ভূইস্টকের সুবিধা অসুবিধা, অর্থাৎ এই সংক্রান্ত যে অঙ্কগুলো রয়েছে গড় এবং মধ্যমা নির্ণয়, সেটা তুমি যদি চলে যাও সেখানেও তোমার প্রচন্ড রকমের কিন্তু প্রশ্ন রয়েছে। সব জায়গা তুলনামূলকভাবে দেখলে কিন্তু বইটা অত্যন্ত ভালো হবে এবং এই বইটার ভেতরেও তুমি মডেল সেট পাবে, এটাও কিন্তু একটা খুবই ভালো দিক। এখানে তোমরা টোটাল পাচ্ছ হচ্ছে পাঁচটা মডেল সেট পাচ্ছ ওই বইটার মধ্যে পাচ্ছ, এবং নমুনা তোমাদের প্রজেক্ট ওয়ার্ক, যেটা প্রজেক্ট ওয়ার্কটা কিন্তু কমপ্লিট প্রজেক্ট ওয়ার্ক কিন্তু এখানে করা রয়েছে। এটা রায়মার্টিন একটা নমুনা আকারে দিয়েছে, অত্যন্ত শর্টে দিয়ে দিয়েছে, কিন্তু এখানে ডিটেলসে কিন্তু প্রজেক্টটা দেওয়া রয়েছে। সুতরাং আমি বলবো তোমরা ডক্টর সুশান্ত কুমার সাহু স্যারের লেখা এই টেক্সট বুকটা তোমরা কিনবে, এবং বা তোমরা এই রেফারেন্স বুকটা কিনবে, সরি এই রেফারেন্স বুকটা তোমরা কিনবে অবশ্যই। এই রেফারেন্স বুকটা তোমরা নেওয়ার চেষ্টা করো ডক্টর সুশান্ত কুমার সাহু স্যারের। এবং আমি বলবো রায়মার্টিনের টেক্সট বুকটা তোমরা দেখতে পারো, যেহেতু এই এই একই কোম্পানি তোমরা একটা নোট বই কিনছো। রায়মার্টিনের টেক্সট বুকটা দেখতে পারো বা বা সাতটা পাবলিকেশনের টেক্সট বুকটা দেখতে পারো। এই ছিল আমার ওভারঅল রিভিউ এবং আমার ব্যক্তিগত ওপিনিয়ন কোন বইটা কিনলে তোমার জন্য ভালো হবে। আমি আবারও বলে দিচ্ছি, রেফারেন্স বই যদি কিনতে চাও অবশ্যই এই বইটা কিনবে। যদি তুমি রেফারেন্স বই কিনতেই না চাও তাহলে আমি বলবো যে ছায়া প্রকাশনীর টেক্সট বুকটা তোমরা কিনতে পারো এবং বা রায়মার্টিনের টেক্সট বুকটা তোমরা কিনতে পারো, কারণ এই দুটো বইয়ের মধ্যে যদি তুমি রেফারেন্স না কিনতে চাও, আমি বলবো রেফারেন্সটা কেনো, তাহলে রেফারেন্সটা কিনলে এই রেফারেন্সটা কিনবে, আর টেক্সট বুক কিনলে তুমি রায়মার্টিনের টেক্সট বুকটা কিনবে। আমার কাছে এই মুহূর্তে রায়মার্টিনের টেক্সট বুকটা হাতে নেই, এই রায়মার্টিনের টেক্সট বুকটা কিনবে অথবা ডক্টর এই আমাদের নিমাই চাঁদ ঘড়ুই স্যারের লেখা বইটা কিনবে। তাহলে দুটো টেক্সট বুক বললাম আর দুটো দুটো রেফারেন্স বুকের ক্ষেত্রে বললাম। এবার আমি প্রত্যেকটা বই দেখালাম, তোমরা বাজারে যাবে, গিয়ে বইগুলোকে আবার যাচাই বাছাই করবে, তোমার যেটা পছন্দ সই মনে হবে তুমি সেই বইটাকেই নেও। আমি কোনো বইয়ের জন্য বলবো না তোমাকে আলাদা করে, আমার ব্যক্তিগত ওপিনিয়ন আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তুমি তোমার মতো করে বইটা কিনে রাখো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।